আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াত সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ একটি পূর্ণ গ্রন্থ একটি কিতাব। এই কিতাবটির মধ্যে আপনারা যাবতীয় তদবির এবং সমস্যার সমাধান পেয়ে যাবেন। ঠিক আছে, প্রত্যেকটা কাজ আপনারা নিজেরাই করতে পারবেন। এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ রয়েছে। আপনি কিভাবে তাবিজ লিখবেন, কখন লিখবেন, কোন তাবিজ কখন লিখবেন, বিস্তারিত আলোচনা কিন্তু কিতাবের মধ্যে রয়েছে। ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরে কি কি কাজ রয়েছে। এই কিতাবের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন অভাব অনটন দূর হওয়ার কাজ, সকলের নিকট সম্মানিত হওয়ার তদবির এবং আমল, অত্যাচারী থেকে রক্ষা পাওয়ার তদবির, ভালো ব্যবহার পাওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। কোনো ব্যক্তি যদি ভালোবাসতে রাজি না হয়, রাজি করানোর তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, গভীর প্রেম হওয়ার তদবির, ভালোবাসার ব্যক্তিকে একান্ত কাছে পাওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত করা, তাদের মধ্যে ভালোবাসা তৈরি করা, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির। যে কোনো যুবতীকে আপনি বশীভূত করতে পারবেন, অবশ্যই বৈধ নিয়তে কাজ করতে হবে। বন্ধুত্ব লাভের তদবির, মহাব্বত লাভের অদ্বিতীয় তদবির, যে কোনো ব্যক্তিকে প্রেমে উন্মাদ করার তদবির কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত করা, স্বামী স্ত্রীকে বাধ্য করা করা অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করা। যাদের মধ্যে অবৈধ সম্পর্ক আছে, পরকীয়া সম্পর্ক আছে, এই সমস্ত সম্পর্ক আপনি বিচ্ছেদ করে দিতে পারবেন। তো কিতাবটি অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। ঠিক আছে, কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে সম্মানিত গাইস, লাইফ টাইম আপনাকে সাপোর্ট দেওয়া হবে। ঠিক আছে, তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।